অফার অফার। বন্ধুরা কেমন আছেন? আজকে আমি আয়েশা মোটরসে কালেকশন কিছু আছে সেগুলো দেখাবো, আর তার সাথে সাথে আপনারা দেখতে পারবেন সুপার স্প্লেন্ডার একটা বাইক দেখাচ্ছি আপনারা। এই সুপার স্প্লেন্ডার বাইকটা দেখেন, একদম শোরুম কন্ডিশন বলতে পারি, কিন্তু বয়স হয়েছে। আর এটা দামটা রাখছে, দামটা তারা কিনে নিয়েছে 25,000 টাকা দিয়ে। দেখে নেন 25,000 টাকার গাড়ি কীরকম গাড়ি। আর যদি আপনারা কেউ ভাবছেন যে বাইক কিনবো, তাহলে সোজা আপনারা দেরি না করে আয়েশা মোটরসে চলে আসুন। আর আপনাদের জন্য অফার চলছে, 5 লিটার তেল পাবেন, একটা হেলমেট পাবেন, আর তার সঙ্গে সম্মান হিসাবে আমি গামছাও প্রোভাইড করে দিব। দেখে নেন। দাদা আপনার নামটা কি আসলো?
গোলাম আলী।
কোন কোন জায়গা থেকে আসছেন?
কিলার দিয়ে সরকার।
তিলার দিয়া শহরের থেকে আসছে এরা। সুপার স্প্লেন্ডার এরা কিনছে, দেখেন একদম ফার্স্ট ক্লাস সুপার স্প্লেন্ডার। সব কিছু কাগজপাতি সব কিছু করে দিব, মাত্র 25,000 টাকায় সুপার স্প্লেন্ডার গাড়িটাই নিয়ে নিছে। দেখেন, আমি ওনাকে একটা গামছা দিয়ে সম্বর্ধনা জানাবো। আপনার গামছাতে একটা আছে, আর একটা দিয়ে দিলাম, এটা বাড়িতে দেখাই দিবেন আর কি। হ্যাঁ, আর একজন আছে। তোমার নাম কি বাবু?
শফিকুল।
শফিকুল। শফিকুল ইসলাম না?
হুম।
গাড়ি কিনে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে তো? একদম টিপটপ গাড়ি পাইছো তুমি। 5 লিটার তেলও দিয়ে দিছি, তুমি আর এক সপ্তাহ আর 15 দিনের মধ্যে তেলও ভরাইতে লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে।
বাস, thank you. আপনারা যদি এই চ্যানেলটা দেখে কেউ যদি গাড়ি কিনতে আসেন, তাদের জন্য আমি স্পেশাল অফার দেবো। 5 লিটার দিছি, পরের টাইমে 10 লিটারও দিতে পারি, কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। বন্ধুরা, আজকে আমি আর একটা বাইক সেল দিলাম। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার বাইক। আগে একটা সুপার স্প্লেন্ডার দেখেছি, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা দেখুন, একদম শোরুম কন্ডিশনে আছে। দাদা, বাইকটা কত টাকায় নিয়েছেন আপনি একটু বলে দিন।
1,10,000।
অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা কেউ ভাবছেন যে আয়েশা মোটরসে বাইক কিনবো, ডিসকাউন্ট পেয়ে যাবেন। সঙ্গে আমি আপনাদেরকে দিব একটা হেলমেট, 5 লিটার তেল দিব। আরও আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন তাহলে স্পেশাল ডিসকাউন্ট করে দিব আপনার। দাদা, বাড়ি কই আসলো আপনার?
বাড়ি আসলে আমার কানবাড়ি।
কানবাড়ি। কানবাড়ি বেশি দূর না, আপনারা লোকেশনটা জানুন, আয়েশা মোটরস। আয়েশা মোটরসে আপনারা পাইলে আইলে আপনারা গাড়ি নিতে পারবেন। স্পেশাল অফার আছে বর্তমান। কেউ দেরি না করে যদি কেউ ভাবছেন গাড়ি কিনবো গাড়ি কিনবো, তাহলে সোজা চলে আসুন আয়েশা মোটরসে। গাড়িটা ভালো করে দেখাই দেন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, দেখে নেন। মাত্র 6,000 রান হয়েছে, অনলি 6,000 রান গাড়ি। Thank you.